নমস্কার, পিক পয়েন্ট টিউটোরিয়ালসে তোমাদের সকলকে স্বাগত। এর আগের ভিডিওতে আলোচনা করেছি ক্লাস ইলেভেনের বাংলা বিষয়ের প্রথম সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস, সেই সঙ্গে আলোচনা করেছি তোমাদের কোন কবিতা কোন পড়া থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেই সম্পর্কে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ের কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হতে চলেছে সেই নিয়ে। সুতরাং তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, যাতে করে তারাও এই কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে ভালোভাবে অবগত হতে পারে। তোমাদের শিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে বিস্তারিতভাবে একটি নোটিফিকেশন প্রকাশ করেছিল আগের বছর। সেই নোটিফিকেশনে তারা পরিষ্কারভাবে বলে দেয় যেসব সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল রয়েছে সেই সাবজেক্টগুলোতে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে এবং যে সাবজেক্টগুলোতে প্রজেক্ট রয়েছে সেগুলোতে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। সমস্ত পরীক্ষাটাই হবে এমসিকিউ কোশ্চেনের উপর এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা চারটি করে বিকল্প পাবে। এই এমসিকিউ প্রশ্ন কত ধরনের হবে সেই নিয়ে মোটামুটিভাবে সাতটি প্যাটার্ন তারা উল্লেখ করেছে। আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের বাংলা বিষয়ের কোশ্চেন প্যাটার্ন কেমন ধরনের হবে সেই নিয়েই আলোচনা করব এবং উদাহরণের সাহায্যে প্রত্যেকটি প্যাটার্ন সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের কোশ্চেন প্যাটার্ন নাম্বার ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো। অর্থাৎ তোমাদের কোনো একটি প্রশ্ন দেওয়া থাকবে এবং এই প্রশ্নের উত্তরের জন্য তোমাদের চারটি বিকল্প দেওয়া থাকবে এবং সেই বিকল্প থেকে তোমাকে একটি বিকল্প নির্বাচন করতে হবে। যেমন ধরো, গায়ে কি গুজব রটেছে জানো, বক্তা কে? বিকল্পগুলি হলো ক অন্নপূর্ণা, খ ক্ষেন্তি, গ সহায়হরি, ঘ কালীনাথ। অর্থাৎ এই চারটি বিকল্পের জন্য মধ্যে তোমাদেরকে সঠিক উত্তর কোনটি সেটি বেছে নিয়ে তোমাদের ওএমআর যেটা দেবে সেই ওএমআর উপর মার্ক করতে হবে। এবার আসি কোয়েশ্চেন প্যাটার্ন নাম্বার দুই, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। অর্থাৎ এখানে তোমাদের পড়া এবং কবিতা থেকে হুবহু কোনো লাইন তুলে দেওয়া হবে এবং সে সেই লাইনের মধ্যে কোনো একটি শব্দ তুলে নিয়ে সেখানে শূন্যস্থান দেওয়া হবে এবং তো এই অপশানগুলোতে সেই শব্দগুলো দেওয়া হবে। সুতরাং তোমাদের এই শূন্যস্থান পূরণের জন্য যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর করার জন্য তোমাদের প্রত্যেকটি পড়া, প্রত্যেকটি কবিতা সুন্দরভাবে নিখুঁতভাবে পড়তে হবে। তা না হলে এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া খুব সহজ হবে না। যেমন ধরো, ইতিহাসটা হইতাছে এই যে ড্যাশ উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ী ঠিক করিয়া দেন।
বিকল্প রয়েছে ক মণিগায়ের, ফণিগায়ের, পাড়াগায়ের এবং ঘ কোনোটিই নয়। এখন যদি তোমরা যদি এই লাইনটাকে না পড়ে থাকো তাহলে এর উত্তর তোমরা করতে পারবে না। তাই আরেকবার বলছি, শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো করার জন্য তোমাদেরকে প্রত্যেকটি পড়া নিখুঁতভাবে সুন্দরভাবে পড়তে হবে। এবার আসি কোশ্চেন প্যাটার্ন নাম্বার থ্রি, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো। অর্থাৎ কোনো একটা তথ্য দেওয়া থাকবে এবং এর কারণের জন্য আবার চারটি কারণ উল্লেখ করা থাকবে। সেই চারটি কারণের মধ্যে কোনো কারণগুলি সঠিক হবে, কোনো কারণগুলি ভুল হবে এবং এই কোন কারণটি সঠিক এবং কোন কারণটি ভুল সে নিয়েও তোমাদের বিকল্পগুলি দেওয়া থাকবে। যেমন ধরো, সুতরাং রাগ করিতে পারি না কারণ দুধ, কারণ এক নম্বর দুধ কমলাকান্তের বাপের নয়, দুই দুধ মঙ্গলার, তিন দুধ দুইয়েছে প্রসন্ন, চার দুধ এনে রেখেছে কমলাকান্তের জন্য প্রসন্ন। এখন এই চারটা কারণের মধ্যে হতে পারে সব কারণগুলোই সঠিক, হতে পারে একটি কারণ সঠিক এবং হতে পারে দুটি কারণ সঠিক। কোন কারণটি সঠিক এবং কোন কারণটি ভুল সেটা নিয়ে তোমাদের বিকল্পগুলো দেওয়া থাকবে। এই প্রশ্নটির বিকল্প হলো ক এক দুই সঠিক এবং তিন চার ভুল, খ সবকটিই সঠিক, গ কোনোটিই সঠিক নয়, ঘ এক দুই তিন সঠিক এবং চার ভুল। আশা করি এই প্রশ্নের ধরনটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি কোশ্চেন প্যাটার্ন নাম্বার চার। এখানে থাকছে তোমাদের সঠিক ঘটনাক্রম বেছে নিয়ে লেখো। অর্থাৎ তোমাদেরকে চারটি ঘটনা বা চারটি লাইন উল্লেখ করে দেওয়া হবে, সেই লাইনগুলোকে তোমাদের রিঅ্যারেঞ্জ করতে হবে, কোন ঘটনাটি আগে ঘটেছে, কোন ঘটনাটি পরে ঘটেছে, এরকম ক্রম অনুযায়ী। যেমন ধরো পরোপকার পরম ধর্ম, দুয়ে রয়েছে তোমাদের ক্ষুৎ পিপাসা আছে আমাদের কি নাই, তিন নম্বরে রয়েছে অনেকে চোর অপেক্ষা অধার্মিক, চার নম্বরে রয়েছে আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো। অর্থাৎ এই চারটা লাইন দেওয়া হয়েছে। এই চারটা লাইন ক্রম অনুযায়ী সাজালে কোন লাইনটি আগে থাকবে এবং কোন লাইনটি পরে থাকবে সেই নিয়ে তোমাদের বিকল্পগুলো থাকবে। এই প্রশ্নটির বিকল্প হচ্ছে ক দুই এক চার এবং তিন, বিকল্প খ চার তিন দুই এক, বিকল্প গ এক দুই চার তিন, বিকল্প ঘ এক চার দুই তিন। অর্থাৎ এই বিকল্পগুলি থেকে তোমাদেরকে সাজিয়ে বল লিখতে হবে বা সাজাতে হবে যে কোন বিকল্পটি সঠিক। এবার আসি কোশ্চেন প্যাটার্ন নাম্বার পাঁচ। এখানে থাকছে তোমাদের স্তম্ভ মেলাও, অর্থাৎ তোমরা ক্লাস টেনে যেরকমভাবে করতে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ, ডান স্তম্ভ, ক স্তম্ভ, খ স্তম্ভ, সেরকমই তোমাদের স্তম্ভ মেলাওতে স্তম্ভ দেওয়া থাকবে, এক ক স্তম্ভ এবং খ স্তম্ভ দেওয়া থাকবে এবং ক স্তম্ভে বেশ চারটি শব্দ থাকবে, খ স্তম্ভে চারটি স্তম্ভ থাকবে এবং এইগুলোকে মিলিয়ে তারপর তোমাদের বিকল্পগুলি দেওয়া থাকবে। সেই বিকল্প সঠিক বিকল্পটি তোমাদের নির্বাচন করতে হবে। যেমন ধরো ক স্তম্ভে একে রয়েছে দীর্ঘশীত, দুয়ে রয়েছে হেমক্লান হেমকান্তি, তিতে তিনে রয়েছে বানেশ্বরী, চারে রয়েছে দশ দিস ভরে। খ স্তম্ভে রয়েছে হেম এ হেমাদ্রির, বি পরিমলে, সি তরুদল, ডি শীতল শাসি ছায়া। অর্থাৎ ক স্তম্ভ এবং খ স্তম্ভ এইগুলোতে তোমাদের চারটা চারটা করে দেওয়া থাকবে। এইগুলোই কোনটির সাথে কোনটি মিলবে সেটা নিয়ে তোমাদের বিকল্পগুলি থাকবে। বিকল্প সমূহ ক এক বি, দুই সি, তিন এ, চার ডি। বিকল্প ক্ষয়ে থাকছে এক সি, দুই ডি, তিন বি, চার এ। বিকল্প গয়ে থাকছে দুই ডি, তিন এ, তিন সি, চার ডি। বিকল্প ঘয়ে থাকছে এক সি, দুই এ, তিন ডি এবং চার বি। এই চারটি বিকল্পের মধ্যে সঠিক মেলানোর পর যে বিকল্পটি সঠিক হবে সেটি তোমাদেরকে ওএমআর শিটে মার্ক করতে হবে। এবার আসি কোশ্চেন প্যাটার্ন নাম্বার ছয়। এখানে তোমাদের প্রশ্ন হতে পারে সত্য মিথ্যা সঠিক বিকল্পটি নির্বাচন করো। অর্থাৎ এখানেও ওই আমরা তিন নম্বর কোশ্চেন প্যাটার্নে যেরকমভাবে আলোচনা করলাম ঠিক ভুল, সেই রকম ধরনেরই কোশ্চেন হবে সত্য মিথ্যা। যেমন ধরো একে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার কবি মাইকেল, দুই কবিতাটি বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত, তিন কবিতাটি সনেটধর্মী কবিতা, চার কবিতাটি অমিত্রাক্ষর ছন্দে লেখা। এই চারটি তোমাদেরকে দেওয়া রইল। এই চারটির মধ্যে কোনটি সঠিক এবং কোনটি ভুল সেটা নিয়ে তোমাদের চারটা বিকল্প দেওয়া থাকবে। বিকল্পসমূহ যেমন বিকল্প ক এক মিথ্যা, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার সত্য। বিকল্প খ উপরের সবকটিই সত্য। বিকল্প গ উপরের সবকটিই মিথ্যা। বিকল্প ঘ এক সত্য, দুই মিথ্যা, তিন সত্য, চার সত্য। সঠিক উত্তর যেটা হবে সেটা তোমরা নির্বাচন করে ওই মার্কশিটে লিখবে। এবার আসি কোশ্চেন প্যাটার্ন নাম্বার সাত। এই এখানে তোমাদের কোশ্চেন এইরকম হতে পারে, বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা এবং কারণ খুঁজে বের করো। বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা এবং কারণ খুঁজে বের করো। এই ধরনের কোশ্চেন প্যাটার্নে তোমাদের একটি বা দুটি বিবৃতি দেওয়া থাকবে এবং তার বেশ কয়েকটি কারণ উল্লেখ করে দেওয়া থাকবে। এই বিবৃতিটির সঠিক কারণ কোনটি বা সঠিক ব্যাখ্যা কোনটি সেটা নিয়ে দেওয়া থাকবে তোমাদের অপশন। যেমন ধরো বিবৃতিতে রয়েছে ডিউককে এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়ার যাইতে পারে না, কারণ ক তিনি যুদ্ধে হেরে গেছেন, খ তাকে আগেই যথোচিত পুরস্কার দেওয়া হয়েছে, গ তিনি নেপোলিয়নের কাছ থেকে একবার পুরস্কার নিয়েছেন, ঘ তিনি পুরস্কার পাবার যোগ্য নন। অর্থাৎ এই চারটা কারণের মধ্যে তোমাদের একটি সঠিক কারণ উল্লেখ করতে হবে বা নির্বাচন করতে হবে। আশা করি তোমাদের এই সাত ধরনের কোশ্চেন সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোশ্চেন সম্পর্কিত, কোশ্চেন প্যাটার্ন সম্পর্কিত কোনো সমস্যা থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে এসে আমাদেরকে জানিও, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার এবং তোমাদের সমস্যা দূর করার। ধন্যবাদ।